Joy guru. অসৎ মানুষের সংখা বৃদ্ধি হয় কেন? শ্রী শ্রী ঠাকুর। মানুষ সৃষ্টি হয় বাপের ঔরসে মায়ের গর্ভে। সুষ্ঠু বীজ ও ভালো জমি দুইই চাই। তারপর লাগে সৎ শিক্ষা ও ভালো পরিবেশ। যাই বল, মানুষের জন্মে গলদ থাকলে শিক্ষা ও পরিবেশ দিয়ে তার প্রতিকার করা কমই সম্ভব। প্রতিলোমের কোনো প্রতিকার করা কমই সম্ভব। প্রতিলোমের কোনো প্রতিকার নেই। আমাদের দেশে পণ প্রথা থাকার দরুন অনেক সময় মানুষ নিচু ঘরে মেয়ে দিতে বাধ্য হয়। পণ প্রথার যাতে বিলোপ হয় তাই করাই লাগে। Alochona প্রসঙ্গে 18, পৃষ্ঠা 306। Joy guru.